গ্রাম বাংলার বুক চিরে ছুটবে AC লোকাল ট্রেন। বঙ্গবাসীর স্বপ্ন সফরে গ্যাটের কড়ি খসবে কত? এবার বাংলাতেও চালু হয়ে যেতে পারে AC লোকাল ট্রেনের পরিষেবা। পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে এই প্রথম AC লোকাল ট্রেনের পরিষেবা চালু হতে পারে বাংলায়। যদিও রেলের তরফে এই পরিষেবা চালু প্রসঙ্গে এখনও স্পষ্ট তথ্য মেলেনি। বাংলার রেলের ইতিহাসে এ এক আলোড়ন খেলা খবর। সবকিছু ঠিকঠাক থাকলে শীঘ্রই শিয়ালদহ ডিভিশনে চালু হয়ে যাচ্ছে AC লোকাল ট্রেন। পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে এই প্রথম দুরন্ত এই পরিষেবা খাস বাংলায়। তবে দেশের হিসেবে ধরলে এই পদক্ষেপ দ্বিতীয়। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনের তথ্য অনুযায়ী আর মাত্র কয়েক মাসের মধ্যে শিয়ালদহ ডিভিশনে AC লোকাল ট্রেন চালু হয়ে যেতে পারে। জানা গিয়েছে, চেন্নাইয়ের কোচ ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে বিশেষ ওই ট্রেন। আর মাত্র কয়েক মাসের মধ্যেই তা শিয়ালদহ শাখায় চলতে শুরু করবে বলে জানা গিয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, বিশেষ এই ট্রেনটি 12 কামরারই হবে। AC লোকাল ট্রেনে ভাড়া কত হতে পারে? সাধারণ লোকাল ট্রেনের চেয়ে AC লোকাল ট্রেনের ভাড়া স্বাভাবিকভাবেই বেশি থাকবে। রেল সূত্রে জানা গিয়েছে, সাধারণ লোকাল ট্রেনে যা ভাড়া হয় তার থেকে বেশ খানিকটা বেশি ভাড়া হতে পারে এই AC লোকাল ট্রেনের। কোনো কোনো প্রতিবেদনে বলা হয়েছে, এক্ষেত্রে ভাড়া অঙ্ক সাধারণ লোকাল ট্রেনের চেয়ে 7 থেকে 10 গুণ বেশি হতে পারে। এই হিসেব ধরলে যদি কোনো রুটে কোনো নির্দিষ্ট একটি দূরত্বে ভাড়া 10 টাকা হয়, তবে AC লোকাল ট্রেনে সেই ভাড়া 70 টাকা হতে পারে কিংবা তার বেশিও হতে পারে। তবে এই ভাড়ার অঙ্ক নিয়ে এখনও পর্যন্ত রেলের তরফে নির্দিষ্ট করে কিছু জানানো হয়নি। জানা গিয়েছে, চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে তৈরি হওয়া এই AC লোকাল ট্রেনটি আধুনিক সুবিধাযুক্ত হবে। আরামদায়ক সিটের পাশাপাশি মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য আলাদা করে প্লাগ পয়েন্ট থাকতে পারে বিশেষ এই ট্রেনে। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জানা যাচ্ছে, সব কিছু ঠিকঠাক থাকলে আর কয়েক মাসের মধ্যে শিয়ালদহ শাখায় এই AC লোকাল ট্রেন চালু হয়ে যেতে পারে। তবে এ ব্যাপারে এখনই রেলের তরফে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর হয়ে উত্তরবঙ্গ ঢুকবে নয়া ট্রেন, কিন্তু কবে থেকে যা জানালো রেল কর্তৃপক্ষ।
উত্তরবঙ্গ যাওয়া আরও সহজ হয়ে যাচ্ছে। নসিপুর রেল ব্রিজ হয়ে শিয়ালদাহ থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত ছুটবে নয়া ট্রেন। ইতিমধ্যে ভারতীয় রেলের তরফে এই সংক্রান্ত ঘোষণা করা হয়েছে। নয়া এই ট্রেন চালু হলে কলকাতার আরও কাছাকাছি চলে আসবে উত্তরবঙ্গ। আরও বেশি পর্যটক যেতে পারবেন। ব্যবসা বাণিজ্য থেকে অর্থনীতিতে জোয়ার আসবে বলে মনে করা হচ্ছে। কিন্তু কবে থেকে শিয়ালদহ থেকে ছাড়বে নয়া এই ট্রেন? ট্রেনের সময়সূচি ও স্টপেজ। শিয়ালদহ থেকে জলপাইগুড়ি রোডের মধ্যে চলবে নয়া এই ট্রেন। পদাতিক উত্তরবঙ্গ সহ একাধিক ট্রেন থাকলেও রাতের ট্রেন ছিল না। দীর্ঘ সময় ধরে রাতের দিকে উত্তরবঙ্গ থেকে কলকাতাগামী একটি ট্রেনের দাবি উঠছিল, আর সেই দাবি মেনেই নয়া ট্রেনের ঘোষণা রেলমন্ত্রকের। ঘোষণা অনুযায়ী কখন কোন সময় কোন স্টেশন থেকে ছাড়বে এই ট্রেন জানুন। শিয়ালদহ থেকে প্রতি শুক্রবার রাত 11:40-এ ছাড়বে। জলপাইগুড়ি রোডে পৌঁছাবে শনিবার দুপুর 12:15-য়। জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদহ এক্সপ্রেস জলপাইগুড়ি রোড থেকে প্রতি শনিবার সন্ধ্যে 8:30-এ ছাড়বে। শিয়ালদহে পৌঁছবে রবিবার সকাল 8:10-এ। একাধিক স্টপেজ। রেলের দেওয়া বিজ্ঞপ্তি অনুসারে একাধিক স্টপেজ দেবে এই ট্রেন। যেমন স্টপেজ দেবে Naihati, Ranaghat, Krishnanagar city, Baharampur, Azimganj, Jangipur road, new Farakka, Malda town, Alubari road, Basai, Samsi, Kishanganj এবং জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি। যা খবর, মোট 19টি কোচ থাকবে সাপ্তাহিক এই ট্রেনের, যার মধ্যে 16টি কোচ থাকবে এসি, 2টি স্লিপার কোচ এবং একটি প্যান্ট্রি কার চালু থাকবে বলে জানা যাচ্ছে। কবে থেকে ছুটবে নয়া ট্রেন? ভারতীয় রেলের তরফে এই বিষয়ে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তবে কবে থেকে চলবে তা এখনও স্পষ্ট নয়। নিউ জলপাইগুড়ি রোড স্টেশনের পরিকাঠামো উন্নতির কাজ চলছে, তা শেষ হলেই চালানো হতে পারে বলে খবর। অন্য একটি সূত্রের খবর, মার্চ মাসেই নতুন এই ট্রেন ছুটবে।
আমাদের পশ্চিমবঙ্গে কলকাতা যেমন সবচেয়ে বড় শহর, তেমনি উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় শহর হচ্ছে শিলিগুড়ি। তাই বেশিরভাগ ট্রেন কলকাতা থেকে শিলিগুড়ি যায়। রাতে কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার সেরকম কোনো ভালো ট্রেন নাই।
সেই স্বপ্নকে পূরণ করছে রেল দপ্তর। শিয়ালদা থেকে উত্তরবঙ্গে যাওয়ার একটি নতুন ট্রেন ঘোষণা করেছে রেলমন্ত্রী। ইতিমধ্যে শোনা যাচ্ছে সেই ট্রেনটি খুব শীঘ্রই চালু হয়ে যাবে। তাই উত্তরবঙ্গে এখন খুশির হাওয়া চলছে। বেশিরভাগ বন্দেভারত ট্রেন হাওড়া স্টেশন থেকে চলাচল করে, কিন্তু শিয়ালদা স্টেশন থেকে এখনও পর্যন্ত কোনো বন্দেভারত ট্রেন চলাচল করে না। এবার শিয়ালদা স্টেশন থেকে নতুন বন্দেভারত ট্রেন চলাচল শুরু করবে। মন দিয়ে শুনুন, শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি বন্দেভারত এক্সপ্রেস মাত্র 8 ঘন্টার কম সময়ে 567 কিমি পথ অতিক্রম করবে। এই রুটে এটাই হবে দ্রুত গতির ট্রেন। এরপরে পদাতিক এবং দার্জিলিং মেল রয়েছে গতির নিরিখে। এই দুটি ট্রেন যথাক্রমে 9:45 এবং 9:50 মিনিটে এই একই দূরত্ব অতিক্রম করে। শুধুমাত্র হাওড়া স্টেশন থেকেই নয়, এবার শিয়ালদা স্টেশন থেকে ছাড়বে Vande Bharat semi super fast train. এমনই পরিকল্পনা রয়েছে রেল বোর্ডের। আগামী 3 মাসের মধ্যে পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, এমনটাই জানিয়েছে পূর্ব রেলের জেনারেল ম্যানেজার। সব কিছু যদি ঠিক থাকে, হাওড়া স্টেশনের পাশাপাশি শিয়ালদা স্টেশন থেকেই ছাড়বে বন্দে ভারত। বর্তমানে সেই কাজেই হাত দেওয়া হয়েছে, চলছে পরিকাঠামো তৈরির কাজ। 3 থেকে 4 মাসের মধ্যেই শিয়ালদা থেকে চালু হতে পারে বন্দে ভারত। বর্তমান বাংলা থেকে 9টি বন্দে ভারত সেমি সুপারফাস্ট ছাড়ে। সেগুলি হল হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি, হাওড়া থেকে পুরী, নিউ জলপাইগুড়ি থেকে গুয়াহাটি, হাওড়া থেকে পাটনা, হাওড়া থেকে রাঁচি, হাওড়া থেকে ভাগলপুর, হাওড়া থেকে গয়া, হাওড়া থেকে রাউরকেল্লা এবং নিউ জলপাইগুড়ি থেকে পাটনা।